হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে বাগানের বাগানের পুঁই শাক নিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব, দেখতে থাকুন। আমি এই যে পুঁই শাকগুলো কেটে নেব। এই যে দেখছেন কত বড় বড় হয়েছে, এই যে বাগান থেকে নিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, আমি শাকগুলো নিয়ে যাই, ফিরে আসছি রান্নায়, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি কেটে নিয়ে এসেছি, বেশি কাটেনি, ওই অল্প আর কি। তো ঠিক আছে, আমি এবারে পুঁই শাকগুলো কেটে নিই, আবার কিভাবে রান্না করছি সেটাই দেখবেন। ঠিক আছে, শাকগুলো কেটে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, পুঁই শাকটা কেটে নিয়েছি। এখানে পুঁই, এইদিকে শাকটা রেখেছি এক পাশে, এদিকে ডাঁটা আর পেঁপেও দিয়েছি। এই যে পুঁই ডাঁটা আর পেঁপে, আর এখানে এক বাটি মুগ ডাল আছে। আজকে মুগ ডাল পেঁপে মানে পেঁপে আর পুঁই শাক দিয়ে মুগ ডাল করব। ঠিক আছে, দেখতে থাকুন কিভাবে রান্না করছি। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, মুগ ডালটা আগে ভেজে নেব। এবারে মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। এই যে এভাবে হালকা সোনালি কালার পর্যন্ত ভেজে নিয়েছি। এবারে ডালটা ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়ে এসেছি। আবার এবারে জল ঢেলে সিদ্ধ করে নেব। এর সঙ্গে মুগ ডালের সঙ্গে ডাঁটা আর পেঁপেটাও সিদ্ধ করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার ডাল আর ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, ডাল আর ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, একদম কচি কচি ডাঁটা তো সিদ্ধ হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। আগে শাকটা দিলে লাল হয়ে যেত, ওই জন্য শাকটা পরে দিচ্ছি। এবারে শাকটা একটু সিদ্ধ হতে দেবো। নুন তো দেওয়াই আছে।
আর একটু শাকটা ঢেকে দেবো, দু তিন মিনিট শাকটা সিদ্ধ হয়ে যাবে। এবারে আবারও ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন শাকগুলো সব নরম হয়ে গেছে, শাকগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নে দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, একটা তেজপাতা চিরিয়ে দিয়েছি। এরপর আদা কুচে আদা কুচি কুচানো আদাগুলো দিয়ে দিচ্ছি। এবারে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু। ভালো করে ভেজে নিয়েছি ফোড়নটা। এবারে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ফুটে গেছে আমার। এবারে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি কেউ মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে চিনি দিয়ে দেবেন একটুখানি। আমি যাই হোক চিনি দিইনি। তো এবারে গরম মশলাটা মিশিয়ে দিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, এই দেখুন আমার পুঁই শাক পেঁপে দিয়ে মুগের ডাল রান্না করা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে করে খাবেন, আশা করছি ভালো লাগবে। তো আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরো